ক্বাবলা পূর্বে বা আগে। এই ক্বাবলা শব্দটি Quran এ পুনরাবৃত্ত হয়েছে দুইশত বিয়াল্লিশ বার। শব্দ বুঝে Quran পড়ি সিরিজের আজকে শব্দ নম্বর পঁয়ত্রিশ। Quran ইরশাদ হচ্ছে সূরা নম্বর দুই, সূরা আল বাকারা আয়াত নম্বর চার, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে, ওয়ামা উনজিলা, এবং সেসব বিষয়ের উপর যা অবতীর্ণ হয়েছে, মিন ক্বাবলিক, তোমার পূর্ববর্তীদের উপর। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের উপর অবতীর্ণ হয়েছে। এই ক্বাবলা এই শব্দটি এটি একটি ইসমুল যরফ বা কালবাচক শব্দ। এই এটিকে আরবিতে বলে যরফুজ জামান। তাহলে এই ক্বাবলা শব্দটি শেখার মাধ্যমে আমরা পুরো Quran এর ভোকাবুলারির দুইশত বিয়াল্লিশটি শব্দ কিন্তু শিখে ফেলেছি, আলহামদুলিল্লাহ।